চলো, আমার থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো আশা করি। এটা হচ্ছে Garnier এর ভিটামিন সি ফেস ওয়াশ আছে। এই ফেস ওয়াশটারই আজকে পুরো ফুল রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। ফেস ওয়াশটা কেমন, কি কেমনভাবে ব্যবহার করতে হবে, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে কি না, এবং এটার সাথে অন্য কিছু ব্যবহার করতে হয় কি না, আমার অভিজ্ঞতা যেরকম তোমাদের সাথে শেয়ার করি সম্পূর্ণটাই তোমাদের সাথে আজকে ক্লিয়ার করব। যারা আছো ভিটামিন সি এর এই Garnier এর ভিটামিন সি এই ফেস ওয়াশটা ব্যবহার করতে চাইছো কিন্তু বুঝতে পারছো না ফেস ওয়াশটা ঠিক কেমন এবং কেমনভাবে ব্যবহার করতে হবে, রেজাল্ট কেমন পাওয়া যাচ্ছে, তো আজকে আমার এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটাই ক্লিয়ার হতে পারবে।
তার জন্য তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো একদম লেখাগুলো পুরো সোজা দেখাচ্ছে। এটা Garnier bright complete vitamin C plus face wash রয়েছে। এটা বিশেষ করে ক্লিয়ার ডালনেস, মানে ডালনেস ক্লিয়ার করতে হেল্প করবে, সেই জিনিসটা এখানে মেনশন করেছে। ডার্মাটোলজিক্যালি টেস্টেড রয়েছে, suitable for all skin types, মানে সব রকম ত্বকের মানুষরাই এটা ব্যবহার করতে পারবে বন্ধুরা। দেখতে পাচ্ছ টিউবটা কিন্তু একদম হোয়াইট কালারের, আর এই যে ইয়েলো কালারের ঢাকনাটা নিচে রয়েছে, ঢাকনাটা ইয়েলো কালারের। এই যে এর মধ্যে টিকটক টাইপের ঢাকনাটা এইভাবে টেনে খুলে দিলে খুলে যাবে, আবার বন্ধ হয়ে যাবে। পেছনে এখানে দাম মেনশন করা রয়েছে, ডেট মেনশন করা রয়েছে, কতদিন ইউজ করা যাবে সেটা এখানে মেনশন করা রয়েছে। এটার পেছনে দাম দেখো মেনশন করা রয়েছে কত, টু ওয়ান নাইন, মানে কি দুশো উনিশ টাকা। কিন্তু আমি যেহেতু অনলাইন থেকে নিয়েছি দুশো উনিশ টাকার অনেকটাই কমে পেয়েছি। আর ডেট দেখতেই পাচ্ছ মেনশন করা রয়েছে এখানে পঁচিশ থেকে আঠাশ অবধি ব্যবহার করা যাবে। আর দেখো এখানে নিচে হান্ড্রেড গ্রামের রয়েছে, মানে একশো গ্রামের রয়েছে, সেই জিনিসটা এখানে মেনশন করেছে নিচে, মানে এই ফেস ওয়াশটা হান্ড্রেড গ্রামের রয়েছে। পেছনে এখানে মেনশন করে দিয়েছে যে স্টেপ বাই স্টেপ যদি আমরা ব্যবহার করি তো আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে আর কি। যেরকম ধরো micellar, face wash, serum, cream, sunscreen, মানে যা যা রয়েছে Garnier এর আর কি, স্টেপ বাই স্টেপ যদি ব্যবহার করি তো ভালো আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে, তার জন্য এখানে মেনশন করে দিয়েছে Garnier. বন্ধুরা, ফেস ওয়াশের মধ্যে যেহেতু প্রাকৃতিকভাবে উৎসারিত vitamin C plus super fruit লেবু লেবু দিয়ে সমৃদ্ধ, তাই ডিপলি আমাদের পরিষ্কার করতে হেল্প করবে ত্বককে এবং ক্লিয়ার ডালনেস, মানে ডালনেসকেও ক্লিয়ার করতে হেল্প করবে বন্ধুরা এই ফেস ওয়াশটা, সেই জিনিসটা এখানে মেনশন করেছে। তোমাদেরকে এবার চলো একটুখানি দেখিয়ে নেব টেক্সচারটা। আর যদি তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো দেখতে চাও কী কী আর ইনগ্রিডিয়েন্টস আছে অবশ্যই ডিসক্রিপশানটা চেক করে নিও। টেক্সচারটা কিন্তু পুরো এরকম হোয়াইট কালারের দেখতে পাচ্ছ, এই যে একদম পুরো হোয়াইট একদম বেরিয়েছে, একটু আমি নষ্ট করতে চাইছি না। এই যে আমি আঙ্গুলে করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণই ক্রিমি টাইপের, আর কালারটা কিন্তু পুরো একদম সাদা, মানে হোয়াইট কালারের টেক্সচারটা ভীষণই ক্রিমি টাইপের। দেখো কত সুন্দর বেশ টেক্সচার, টেক্সচারটাও বেশ ভালো ফেস ওয়াশের। কীভাবে ব্যবহার করতে হবে, নর্মালি যেরকম আমরা ফেস ওয়াশ করি সেইভাবেই ব্যবহার করতে হবে।
ভালো করে ফেসটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, অল্প একটু নিয়ে নিতে হবে, যেরকম মানে Face wash করতে লাগে আর কি। কিন্তু এই ফেস ওয়াশটা অল্প একটু নিলেই কিন্তু পুরো ফেস নেক পুরোটাতেই হয়ে যায়, মানে আর বেশি পরিমাণে নিতে হয় না, সেই জিনিসটা আমি ফিল করছিলাম। তো অল্প একটু এইভাবে নিয়ে আমি ফেসে এবং নেকে মানে মুখে এবং গলাতে ভালো করে সার্কুলার মোশনে গোল গোল করে মানে ওপরের দিকে তুলে তুলে এইভাবে Face wash করে নিচ্ছি। খুব যে একটা ঝাঁক হয় সেরকম নয়, ক্রিমি টাইপের টেক্সচারটা আর কি ফেস ওয়াশের, এতটাই ক্রিমি, দেখো কোনো ঝাঁক হচ্ছে না, একদম পুরো এইভাবে দারুণভাবে কিন্তু সফট সফটভাবে কিন্তু স্লিপ করে যাচ্ছে একদম ক্রিমের মতন। তো ভালো করে Face wash করে নিতে হবে এইভাবে নর্মালি। দেখো কতটা ক্লিন হয়েছে, অয়েল কিন্তু দারুণভাবে রিমুভ করতে হেল্প করে এবং কিন্তু দারুণভাবে কিন্তু একটা পুরো ডিপলি কিন্তু একদম পরিষ্কার করতে হেল্প করে ফেস মানে আমাদের ত্বককে, সেই জিনিসটা আমি ফিল করেছি। তবে একটু ড্রাই ড্রাই টাইপের ফিল হচ্ছিলো, মানে হালকা ড্রাইনেস ফিল ফিল করছিলাম। তার জন্যে কী করব, আমি এই যে সিরাম নিয়ে নিয়েছি, Garnier এর সিরামটাও আমি এর সাথে কিনেছিলাম, ভিটামিন সি সিরাম রয়েছে এটা। সিরামেরও ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো সিরামটাকেই আমি হালকা করে লাগিয়ে নিচ্ছি, ফেসেতে এবং নেকেতে লাগিয়ে নেবো। আমি দু টাইম Face wash করার পরে এই সিরামটাকেই ব্যবহার করছিলাম, মুখে এবং গলায় এইভাবে হালকা করে লাগিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর একটা গ্লোয়িং টাইপের চলে এসছে। তো এইভাবেই ব্যবহার করতে হবে।
All skin types এখানে মেনশন করা রয়েছে, অল স্কিন টাইপসেরই মানুষ ব্যবহার করতে পারবে। তবে আমার মনে হয় আমার ব্যক্তিগতভাবে ব্যবহার করার পরে যেটা ফিল করেছি, অয়েলি স্কিন, কম্বিনেশন স্কিন এবং নর্মাল স্কিন যারা আছে তাদের জন্য এটা বেশি ভালো হতে পারে। ড্রাই স্কিনের খুব একটা ভালো নাও লাগতে পারে, কারণটা সেটাও আমি তোমাদেরকে বলছি। যারা অয়েলি স্কিন আছো তাদের জন্য এটা বেশি ভালো হতে পারে, তারা একবার ট্রাই করে দেখতেই পারো। ড্রাই স্কিনের জন্য আমি কেন না বলছি, এই ফেস ওয়াশটা দিয়ে Face wash করার পরে কিন্তু ত্বকটা হালকা ড্রাই টাইপের করে দেয়। কোনো ময়শ্চারাইজার ক্রিম তোমাদের ব্যবহার করতেই হবে, কেননা এটা ব্যবহার করার পরে হালকা একটু ড্রাইনেস মানে ড্রাই টাইপের করে দেয় ফেসটা। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। ডালনেস ক্লিন করবে বলেছে, একদম ডালনেস ক্লিন করতে হেল্প করে, একটা ব্রাইটনিং করতে হেল্প করে, দারুণভাবে কিন্তু একটা বেশ একটা গ্লোয়িং টাইপের করে দেয়, মানে একটা কি বলি একদম পুরো সাদা সাদা টাইপের, মানে একটু তোমরা যারা আছো একদম নিঃসতেজ ত্বক, ডাল হয়ে রয়েছে স্কিনটা তোমাদের, ধরো ট্যান পড়ে রয়েছে, দাগছোপ হয়ে গেছে, কোনো গ্লোয়িং নেই, একদম নিঃসতেজ হয়ে রয়েছে আর কি, তোমরা এই ফেস ওয়াশটা একবার ব্যবহার করে দেখতেই পারো। বিশেষ করে তোমরা যারা কম্বিনেশন স্কিন আছো, অয়েলি স্কিন আছো এবং নর্মাল স্কিন যারা আছো তারা একবার ব্যবহার করে দেখতেই পারো। আর এটার গন্ধটা কিন্তু ভীষণই স্ট্রং গন্ধ, অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করেই ব্যবহার করো, সেটা আমিও বলছি তোমাদেরকে, because তোমরা আমার ভিডিও দেখে যারা ডিসাইড করছো হয়তো ব্যবহার করবে, অবশ্যই প্যাচ টেস্ট একটা করে নিও। অল স্কিন টাইপ সবাই ব্যবহার করতে পারবে, শীত, বর্ষা, সামার মানে গরমকাল সব সব সিজনেই ব্যবহার করা যাবে। তবে যখন একটু ড্রাইনেস ফিল করবে কিছু একটা ব্যবহার করে নেবে, ব্যাস, আর কোনো অসুবিধা হবে না। দারুণ রেজাল্ট কিন্তু এটা থেকে পেয়েছি আমি, এটাই তোমাদেরকে বলতে পারি। তোমরা আমার বন্ধু, তোমরা আমার ভিডিও দেখে হয়তো ডিসাইড করবে। দারুণ রেজাল্ট পেয়েছি, একদম পুরো ওয়াও রেজাল্ট পেয়েছি। প্রথমবার ব্যবহার করেছি যেদিনকে, সেদিনকেই ওয়াও একটা মানে ফিল করেছি আমি যে না, একটা Face wash এটা।
আর ইনগ্রিডিয়েন্টস তোমরা যারা দেখতে চাইছো অবশ্যই ডিসক্রিপশান বক্সটা চেক করে নিও, তো ইনগ্রিডিয়েন্টসগুলো ওখানে আমি শেয়ার করে দিই, পেয়ে যাবে। এটা কোনো স্পন্সার ভিডিও যে একদমই নয়, তোমরা জানোই চ্যানেলটা আমার এখনও মনিটাইজই হয়নি, তো স্পন্সার তো দূরের কথা। তো আমার নিজের অভিজ্ঞতাই তোমাদেরকে শেয়ার শেয়ার করলাম। ফেস ওয়াশটা ঠিক এরকমই কাজ করেছে, এরকমই রেজাল্ট পেয়েছি। I hope তোমাদের অনেকটাই হেল্পফুল বলে মনে হয়েছে আজকের ভিডিওটা। তো আজকের মতন এখানেই শেষ করছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, এইভাবে তোমরা পাশে থেকো। ব্যবহার করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বিশেষ করে যারা অয়েলি স্কিন আছো। তো আজকের মতন টাটা।